নিজের ভালোবাসার মানুষটাকে কথা দিয়েছিলাম যতদিন বাঁচবো একসঙ্গে বাঁচবো, আজীবন তার হাতটা ছেড়ে যাব না। কিন্তু এই কথাটা আমি রাখতে পারিনি। শেষমেশ নিজের বড় বোনের জামাইকে আমাকে বিয়ে করতে হলো। কেন বিয়ে করতে হলো, কী কারণে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। আমরা চার ভাই বোন, তিন বোন এক ভাই, আমি সব থেকে ছোট। সবাইরই বিয়ে হয়ে গেছিল, বলতে গেলে আমি পুরো বংশের একদম ছোট একটা মেয়ে। সবাই আমাকে খুব ভালোবাসতো, একদম সবার নয়নের মণি ছিলাম। যখন আমি কলেজে পড়ি তখন একটা ছেলের সঙ্গে আমার পরিচয় হয়। তখন বন্ধুত্ব ছিল, তাকে তেমন একটা চিনতাম না। ধীরে ধীরে হাই হ্যালো করতে করতে একদিন ওই ছেলেটা আমাকে প্রপোজ করে। আমি কিন্তু তখনও পাত্তা দেইনি, কিন্তু ধীরে ধীরে কথা বলতে বলতে এক সময় আমিও তাকে মন দিয়েছিলাম। কথাটা কিন্তু আমাদের পরিবারের কেউ জানতো না, না আমার পরিবার জানতো, না ওর পরিবার জানতো। আমরা দুজনেই সিদ্ধান্ত নিয়েছিলাম আগে আমরা নিজের পায়ে দাঁড়াবো, তারপর অন্য কিছু ভেবে দেখব। এরপর দুজনেই আমরা গ্রাজুয়েশন কমপ্লিট করলাম। ভাবলাম যে এইবার আমরা আমাদের দুজনের পরিবারকে বলবো। আমি তো খুব আশা নিয়ে বাড়ি গিয়েছিলাম, ভাবলাম যে আজকে আমি সব কিছুই বলে দিব। কিন্তু গিয়ে শুনলাম আমার বোনটা খুবই অসুস্থ। আমার মেজো বোনের দুইটা ছোট ছেলে। ডাক্তার বলেছিল আমার বোন যাতে আর বাচ্চা না নেয়, এবার কিন্তু তার অনেক প্রবলেম হতে পারে। কিন্তু ভুলবশত আমার বোন আবার কনসেপ্ট হয়ে পড়ে। শুরু থেকে অনেক অসুস্থতা ছিল, ডেলিভারির আগে আরও বেশি করে অসুস্থ হয়ে পড়ে। আমরা তো খুবই টেনশনে ছিলাম, কারণ বড় একটা রিস্কের মধ্যে ছিল। ডেলিভারির আরও এক মাস ছিল, এর আগেই আমার বোনটা অনেক অসুস্থ হয়ে পড়ে। বাড়ি গিয়ে দেখলাম যে মা অনেক কান্না করতেছে, বাড়িতে কেউ ছিল না। বাবা বলল যে মাকে নিয়ে তাড়াতাড়ি হসপিটালে যেতে। এরকম অবস্থা দেখে কাউকে আর কিছুই বলা হলো না, তাড়াতাড়ি মাকে নিয়ে হসপিটালে গেলাম। সেখানে আমার বোন আগে থেকেই ভর্তি হয়েছিল। আমার বোনের অনেকগুলো রিপোর্ট করা হলো। রিপোর্ট দেখার পর ডাক্তার বলল যে অনেকটা রিস্কে আছে। এদিকে আমার বোন তো অনেক কান্না করছিল, তার কি হবে। আমার বোন তো ভেবেই নিয়েছে সে আর বাঁচবে না। আমার মাকে বারবার বলছিল যাতে তার সন্তানদের দেখার জন্য আমার সাথে তার স্বামীর বিয়ে দিয়ে দেয়। আমি তখন তেমন একটা কিছুই মনে করিনি। আমি ভাবছিলাম যে আমার বোন মনে হয় এমনিই বলতেছে। ওর সন্তানদের দিকে বারবার তাকাচ্ছিল আর বারবার কান্নায় ভেঙে পড়ছিল। যখন আমার বোনকে ওটিতে নিয়ে যাবে তখন আমার বোন আমার হাতটা ধরে বলল, যদি আমার কিছু হয়ে যায় আমার সন্তানদের তুই দেখে রাখিস, তুই ছাড়া আর কেউ আমার সন্তানদেরকে এতটা ভালোভাবে আগলে রাখবে না, আমার কথাটা রাখবি বল। সময়টা আমার কিছুই বলার ছিল না। আমিও আমার বোনকে বললাম, ঠিক আছে তুই যা, তুই ভালো হয়ে ফিরবি, তোর কিচ্ছু হবে না, কোনো টেনশন করিস না বোন। তারপর তো আমার বোনকে ওটিতে নিয়ে গেল। আমার পরিবারের সবাই বাইরে কান্না করতেছিল কি হবে।
এরপর 2 ঘন্টা 3 ঘন্টা চলে গেল, তারপরেও আমার বোনকে ওটি থেকে বের করতেছে না। আমরা তো অনেক টেনশন করছিলাম।
এর
কিছুক্ষণ পর একটা নার্স ফুটফুটে একটা কন্যা সন্তান এনে আমার দুলাভাইয়ের কোলে দিল। তারপর বলল যে এটা আপনার মেয়ে। আমরা সবাই তো অনেক খুশি হলাম।
আমরা
সবাই এটাই ভেবে নিয়েছিলাম যে হয়তোবা আমার বোনটাও সুস্থ আছে, কিন্তু সেটা আর হলো না। একটু পর ডাক্তার এসে বলল যে আমার বোনকে যখন ওরা সিজার করে তখন আমার বোনের প্রেশারটা অনেকটাই বেড়ে গিয়েছিল, তাই তাকে আর বাঁচানো সম্ভব হয়নি। আমরা তো সবাই কান্নায় ভেঙে পড়লাম। কি করব, পুরো দুনিয়াটাই যেন অন্ধকার হয়ে গেল।
ওই
দিনের পর থেকে আমার বোনের 3টে ছেলে মেয়ে আমাদের বাড়িতেই ছিল। ছোট্ট মেয়েটার দেখাশোনা তো আমিই করতাম। একদিন আমার দুলাভাই এসে বলতেছে বাচ্চাকেই ওদের বাড়িতে নিয়ে যাবে।
তিনটা
আমি তো কোনোভাবেই দিতে চাচ্ছিলাম না। এই 3 মাসে আমি ওর অনেক আপন হয়ে গেছি, মনে হচ্ছিল আমিই তার মা। তারপরেও আমার দুলাভাই তো নিয়ে গেল। আমার মা আর আমি এদিকে ছটপট করতেছি।
এর
2 দিন পর আমার বোনের শ্বশুর আর শাশুড়ি আমাদের বাড়িতে আসলো আমার বিয়ের প্রস্তাব নিয়ে। তবে সেটা কার সাথে জানেন? আমার বোনের স্বামীর সাথে। এটা তো আমি প্রথমে কোনোভাবেই মেনে নিচ্ছিলাম না।
আমার
আমার পরিবার, আমার বোনের শ্বশুরবাড়ির পরিবার সবাই আমাকে বোঝাতে লাগলো অন্তত পক্ষে বাচ্চাদের জন্য যেন আমি এই বিয়েতে রাজি হই। আমি তো কোনোভাবেই এটা বলতে পারতেছিলাম না যে আমি অনেক আগেই একজনকে কথা দিয়েছি। এর মাঝে কিন্তু আমি কাউকেই এ ব্যাপারে কোনো কিছুই বলিনি, কারণ সবাইয়ের মন খারাপ ছিল। আমি কি করব ভেবে পাচ্ছিলাম না। এদিকে ভাবছিলাম আমার বোন টিতে যাওয়ার আগে আমাকে বারবার বলছিল আমি যেন তার বাচ্চাদেরকে দেখে রাখি। আমিও তো তখন কথা দিয়েছিলাম, কি করব ভেবেই পাচ্ছিলাম না। একটা সময় সিদ্ধান্ত নিলাম যে ঠিক আছে, মাত্র বাচ্চাদের জন্য আমি এই বিয়েতে রাজি।
শুধুমাত্র
এর একদিন পরেই আমাদের বিয়ে হয়ে যায়। ও আমাকে বারবার টেক্সট করছিল, আমি কি উত্তর দিব ভেবেই পাচ্ছিলাম না। তারপর থেকে ওই সিমটা আমি বন্ধ করে রেখে দিয়েছি। এখন আমি আলহামদুলিল্লাহ 3টা সন্তান নিয়ে অনেক ভালো আছি।
হয়তো বা।
আমার বিয়ের খবরটা সে শুনেছে, আমাকে অনেক বকাবকি করতেছে, আমাকে একটা স্বার্থপর মনে করতেছে। তবে কিছু করার নেই, বাচ্চাদের জন্য আমি সব কিছুই শুনতে রাজি।